ভিউয়ার, আজকে আসলাম হলো বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার অনেকগুলো খাট নিয়ে কথা বলবো। প্রচুর পরিমাণে খাট আছে এখানে ডিসপ্লে করা আছে। আজকে অনেকগুলো খাট নিয়ে কথা বলবো, সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন, নতুন কালেকশন, সেরা ডিজাইন নিয়ে কথা বলবো। সবগুলো ডিজাইন নতুন, প্রাইস এবং কোথায় পাবেন তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নতুন কালেকশনের ডিজাইন যদি দেখতে চান তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশনের খাট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে হেডবোর্ডের ডিজাইন, ফুটবোর্ডটা দেখলে মন জুড়িয়ে যাবে। এটা হচ্ছে হেডবোর্ডের ডিজাইন। হেডবোর্ডটা আছে প্রায় 4 ফিটের মতো, দক্ষ কারিগর দ্বারা পরিপক্ক শাড়ি কাঠ দিয়ে তৈরি করা। এটা প্রাইস পড়বে হলো আপনার 42,000 টাকা। তারপরে আরেকটা দেখাবো, অনেকগুলো বেড নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কন্টিনিউ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখতে হবে। নেক্সট এরকম আরও অনেক খাটের ভিডিও দিব। এটা হচ্ছে হেডবোর্ডের ডিজাইন। কেন এত দাম সেই হেডবোর্ডের ডিজাইনটাই তুলে ধরতেছি। এটা পড়বে আপনার 40,000 টাকা। সলিড আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়, 100% কাঠের খাট, যেটা 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এগুলো 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং আশা করি 10 বছর, 15 বছর, 20 বছর, অনায়াসে 20-30 বছর ইউজ করতে পারবেন। দক্ষ কারিগর দ্বারা শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয় বিসমিল্লাহ ফার্নিচারে। সবগুলো ডিজাইন নতুন। অনেকগুলো খাট নিয়ে কথা বলবো, ডিসপ্লে করা আছে। ডিসপ্লের ডিজাইনটা দেখতে চাইলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এটা হচ্ছে ফুটবোর্ডের ডিজাইন, এই হচ্ছে হেডবোর্ডের ডিজাইন। শুরু থেকে শেষ পর্যন্ত হেডবোর্ডের ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর নিখুঁতভাবে কারুকাজ করা হয়েছে বেডটাতে। এক সপ্তাহ সময় লাগে কাজগুলো করার জন্য। এবং সবচেয়ে বড় সাইজ বেড, কিং সাইজ, এর চেয়ে বড় আর হয় না মূলত। বেডের সাইজগুলো 6 ফিট বাই 7 ফিট। লোকালি মূলত 6 ফিট বাই 7 ফিট বেড পাওয়া যায়, অন্য কোথাও ব্র্যান্ড শোরুমগুলোতে আরও ছোটো সাইজ হয়। এটা প্রাইসটা বলতেছি 40,000 টাকা। কোথায় পাবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই অবশ্য দিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা এবং লাস্টে অ্যাড্রেসটা দিয়ে দিব। ভিডিও শেষে অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিসপ্লে করা আছে। এটা প্রাইসটা একটু কম, তারপর আপনারা বেশি মনে করেন, কারণ এটা বাস্তবে অবশ্য দেখেন না। বাস্তবে দেখলে মনে করবেন যে আসলে দাম ঠিক আছে। এবং প্রতিনিয়ত কিন্তু বেডগুলো দেখি দৈনিক এক পিস করে বিক্রি করে ওনারা। এটা হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার। এটা প্রাইস পড়বে 36,000 টাকা। এটা হচ্ছে ফুটবোর্ডের ডিজাইন। ফুটবোর্ডের ডিজাইন একটু সিম্পল থাকে, বাট হেডবোর্ডে মূলত কারুকাজ করা থাকে। এখানে বিছনা যেগুলো সেগুলো কিন্তু আপনার নিম গাছের বিছনা দিয়ে থাকে বা গর্জনের বিছনা দেয়। সর্বনিম্ন দেয় হলো কদম গাছের কাঠ দিয়ে। নিম গাছের বিছনা যেগুলো সেগুলো হলো সবচেয়ে ভালো বিছনা। আপনারা যদি বলে নেন যে নিম গাছের বিছনা দেবেন তাহলে দিবে। এটা হলো শরীরের জন্য ভালো। এটা হচ্ছে হেডবোর্ডের ডিজাইন। এটা বেড প্রাইস 36,000 টাকা। খাটের প্রাইসটা পড়বে 36,000 টাকা। এটা হচ্ছে হেডবোর্ডের ডিজাইন। সবচেয়ে নতুন কালেকশন বিসমিল্লাহ ফার্নিচারে। অনেকগুলো খাট আজকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। সবগুলোই নতুন ডিজাইন, আনকমন ডিজাইন।
এই বছরের সেরা কালেকশন, নতুন ডিজাইন। এটা অনেক কারুকাজ করা আছে। এটা পড়বে 36,000 টাকা। বেড প্রাইস 36,000 টাকা। একটি সাইড টেবিল পাবেন সাথে, এবং একটা ড্রয়ার হয়, সাথে স্লাইডিং গ্লাস হয়। প্রতিনিয়ত এরকম ভিডিও, খাটের ভিডিও দেখতে চাইলে, নতুন কালেকশনে দেখতে চাইলে ভিডিও চ্যানেলটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। এটা হচ্ছে হেডবোর্ডের ডিজাইন। প্রচুর দক্ষ কারিগর দ্বারা শাড়ি কাঠ দিয়ে তৈরি করে 100% কাঠের খাট পাবেন। যা বলবে সেটাই পাবেন। আমি যা বলতেছি সেই কাঠ দিয়ে তৈরি করা হয়। 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন। ইজিলি 20 থেকে 30 বছর ইউজ করতে পারবেন অনায়াসে। আর এক হচ্ছে হ্যান্ডমেড পলিশ, মানে পলিশ, ন্যাচারাল পলিশ, সেগুন কালার বা সেগুন কাঠের খাট বলতে পারি। সেগুন কাঠের খাট এখানে পাচ্ছেন আপনারা মাত্র 36 থেকে 40 হাজার, 42 হাজার টাকায়। আশা করি খাটগুলো পারচেজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিসমিল্লাহ ফার্নিচারে আসবেন। আসসালামু আলাইকুম।